আজ কিছুক্ষণ চিন্তা করতে করতে একটা বিষয় খুব বুঝলাম, যাদেরকে এতদিন আমার পাশে পেয়েছি সবাই কোনো না কোনো স্বার্থে আমার পাশে ছিল। এই আমি শুধু কখনো স্বার্থ খুঁজিনি। এখন নিজেকে বেশ বোকা লাগে, তবে এই বোকামো আমাকে কষ্ট দেয় না। আমার এই বোকামো হয়তো একা করে দেয়, কিন্তু এইটুকু শান্তি দেয় যে আমি মনের দিক থেকে সত্য ও নির্মল। পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যাপারগুলোর জন্য যদি এই বোকামো বজায় রাখতে হয়, আমি তাতেই খুশি। এই বোকামিই হয়তো আমাকে আমার মতো থাকতে সাহায্য করে। সেই মেয়েটা সত্যিই খুব ভাগ্যবতী, যার ভালোবাসার মানুষ মানে তার স্বামীর রোজগার কম হলেও চরিত্র ও ভালোবাসাটা কিন্তু একদম খাঁটি। একদিন সব অভিমান ফুরিয়ে যাবে, কিন্তু মনে থাকবে কারো চোখে জল ছিল না আপনাকে দেখার জন্য, কারো হৃদয়ে জায়গা ছিল না আপনাকে রাখার জন্য। একদিন সব কষ্ট সয়ে নেবেন, তবুও ভুলতে পারবেন না কতবার একা কেঁদেছিলেন, কতবার নিজেকেই সান্ত্বনা দিয়েছিলেন। একদিন হয়তো হাসবেন আগের মতো, কিন্তু কিছু শূন্যতা থেকে যাবে চিরকাল, যা কেউ দেখতে পাবে না, কেউ বুঝতেও পারবে না। তুমি ভাবছো তোমার আশেপাশে সবাই তোমাকে খুব ভালোবাসে? আরে না, তারা ভালোবাসে যেভাবে তুমি তাদের হাসি খুশি রাখো, তাদের কাজ করে দাও, তাদের প্রতি এফোর্ট দাও। যেদিন তুমি তাদের আশা মতো কাজ করবে না, এই এফোর্ট দেওয়া বন্ধ করে দিবে, সেদিন বুঝে যাবে তাদের আসল রূপটা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। আগে জানতাম না জীবন মানে কি, এখন মনে হয় জীবন মানেই যুদ্ধ। কখনো নফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্ক কিংবা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের।